হ্যাঁ ভাই বলেন। না ভাইয়া আজকে আসতে পারবো না, কারণ আমার বাসাতে এসির মিস্ত্রি আসছে তো।
A few moments later.
এই মাঙ্গের নাতি, মিস্ত্রি কি মিস্ত্রি কি টেকনিশিয়ান কবি, টেকনিশিয়ান কাজই করবো না, যা।
খাবা? কি মজা লাগে না?
হুম, সেই।
ফাও খাইলে না মজাই লাগে।
শোনো, এটা হলো আউটডোর ইউনিট, ঠিক আছে? এটা হলো কন্ডেন্সার, মাইক্রো চ্যানেল কন্ডেন্সার। এটা হলো পিসিবি, আউটডোর পিসিবি। এটা হলো সাকশন পয়েন্ট, এটা হলো ডিসচার্জ, আর এটা হলো চার্জিং। এখন বলো, মনে করো এটা গ্যাস নাই, তুমি গ্যাস দেবে কোথা থেকে?
উস্তাদ, ড্রাগন ফল না? ড্রাগন ফল কেমন নাকি? কি সুন্দর দেখছেন, একবারে কেমন দেখা যায়, জীবনও খাই নাই।
তোরা আমি কি বুঝালাম এতক্ষণ? তো ড্রাগন ফল আস।
আচ্ছা আমি আমি নামলাম।
উস্তাদ নামটা আছেন, মোবাইলটা দিয়ে যান। আর একটা মোবাইল আছে ওটাও দেন। ইয়ারফোনটা দেন উস্তাদ। আর উস্তাদ আপনার পকেটে আরো কি কি আছে ওগুলো দিয়ে দেন, ওগুলো নিয়ে কি কাজে নামবেন আপনি? দেন। উস্তাদ মানি ব্যাগটা তো দেন না, মানি ব্যাগটা দিয়ে দেন।
প্যান্টটা খুলে দি, প্যান্টটা খুলে দি, তুই প্যান্টটা সব নিয়ে যা। ভালোর কাজ করো না বেটা, ভালো করে ধর, কাজ বুঝো না, আইসো কি হতে।
হ্যাঁ মিয়া, চিল্লাই চিল্লাই কন, মাইকটা যায় কন, এই যে মাইকটা যায় সারা পুরো সারা জানান মিয়া, মাইকটা যায় কন, যান যান, ভালো কাজ করবো না, যান যান।
আচ্ছা ওস্তাদ, আমি তো এসির কাজ শিখছি বুঝছো, অনেক কিছু তো পারি। তুমি আমারে আনকমন একটা প্রশ্ন করো তো, দেখো তো আমি পারি কি না।
আনকমন প্রশ্ন না? আচ্ছা, এখন তো এসিটা তোমার ওকে আছে তাই না? তোমার মনে করো এসির যে রিটার্ন তারটা আছে ওটা যদি খুলে তোমার গোয়ায় লাগাই দিই তাহলে কতক্ষণ চলবে বলো?
না, কি দেখে ভাল লাগছে আমারে আপনার ছবি দেখা? আসলে আমি এমনি সুন্দর না, ছবিতেই শুধু সুন্দর।
না ওস্তাদ, আপনি ছবিতেও সুন্দর না।